দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে আমার বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়েছে। আমরা সবাইকে ভোগ দিই এই দিনকে, আর বজরং বলিকে মঙ্গলবার আর শনিবার করে আমরা পুজো করি। আমাদের ঘরে প্রত্যেকটা ঠাকুরকে ভোগ দেওয়া হয় বিশ্বকর্মা পুজোয়। অনেক ঠাকুর আমাদের বাড়িতে, অনেক। দেখতেই পাচ্ছ ঘরটা, অনেক ঠাকুর আমাদের। লাড্ডু, তারপরে চালের বেটে ওই ভুজিয়া বলে ওই দিয়েছি। আজকে খুব গরম, বাইরে বেরানো যাচ্ছে না, এত রোদ্দুর দিয়েছে। গরমকাল এসেই গেল, এই দুর্গা পুজো কালী পুজো গেলেই গরমকাল ঢুকবে, আরও বেশি কষ্ট হয়। এটা আমাদের নিচের রাস্তা, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা সাইকেলও পুজো করি, সাইকেল পুজো করি, দেখতেই পাচ্ছ তোমরা।
কিচ্ছু হয়নি। এই মার্বল এখানে দেওয়া হয়নি, পাখায় দেওয়া হয়নি।
এইটা আমার দাদা, এই অসুস্থ বাবা, চারবার স্ট্রোক হয়েছিল যে মানুষটার, তোমাদেরকে বলেছি আমাদের ব্যাপারটা।
কি করিস? দেখো দেখো,
এর স্ট্রোক হয়েছিল, হসপিটাল থেকে এনেছি বাড়িতে, দেখতেই পাচ্ছ তোমরা। অনেক দিন হয়ে গেল, একই বিছনার থেকে উঠতেও পারে না,
এদিকে কি দেখছিস? ওইদিকে কিচ্ছু নাই, ওইদিকে কি?
চলতেও পারে না। কি করব এই মানুষটাকে নিয়ে বললো তোমরা। আমরা সবাইকেই ভোগ দিই।
কি করে? পাগল।
এই দেখো সেই বাপ স্ট্রোক রোগী, কথা বলতে পারে না, মানে বাবা কথা বলতে পারে না, চারবার স্ট্রোক হয়েছে আর ডান সাইডটা পড়ে গেছে, তো কথা বলতে পারে না।
না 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 না।
প্লিজ সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে।